কথায় বলে যে রাধে সে চুলও বাঁধে। নারীরা তো দশভুজা হয়, সেই বরাবর মেয়েদের নিজের কাজ আর সংসারের কাজ একসাথেই সামলাতে হয়। আজকের এই আধুনিক যুগে এসেও মেয়েরা যতই চাকরি করুক, যতই পড়াশোনা করুক, তাদের ঘরের কাজ আর বাহিরের কাজ একসাথে সামাল দিতে হয়, কেননা সমাজ তাদের থেকে এটাই আশা করে। আর পিনিকপাইয়ের আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এমন কিছু নারীদের যাদের সাহসিকতা এবং কাজের কথা আপনি কল্পনাও করতে পারেননি যে নারীরা এসব কাজও করতে পারে। নাম্বার ওয়ান, নারীরা বিমান বহু আগে থেকেই ওড়াচ্ছেন। সংসারের হাল ধরতে অনেক নারী এখন অনেক কাজ করছেন, কিন্তু মহিলা ট্রাক চালক, হ্যাঁ মহিলা ট্রাক চালকও রয়েছেন। তিনি ভোপালের বাসিন্দা যোগিতা রঘুবংশী। দক্ষিণ ভারতের বিভিন্ন হাইওয়েতে তিনি ট্রাক চালিয়ে ইতিমধ্যেই পরিচিতি পেয়েছেন। তিনি দেশের প্রথম মহিলা ট্রাক চালক। গত পনেরো বছরেও বেশি সময় দেশের বিভিন্ন হাইওয়েতে ট্রাক চালাচ্ছেন যোগিতা। যোগিতার জন্ম মহারাষ্ট্রে। বিয়ের পর শ্বশুরবাড়ি ভোপালে চলে আসেন। পেশায় আইনজীবী যোগিতা ইংরেজি, হিন্দি, মারাঠি ও তামিল এই চারটি ভাষায় অনর্গল কথা বলতে পারেন। আইনজীবী হিসেবে প্রতিষ্ঠা পেতে চেয়েছিলেন তিনি, কিন্তু দুই হাজার তিন সালে এক দুর্ঘটনায় স্বামী রাজবাহাদুর রাজবংশী মারা গেলে তার জীবনের গতি সম্পূর্ণ অন্য খাতে মোড় নেয়। তখনও আইন ব্যবসায় পোক্ত হয়ে ওঠেননি যোগিতা, তেমনভাবে পসার জমেনি। তার উপর এক ছেলে ও এক মেয়ে, তাদের পড়াশোনা, সংসারের খরচ জোগাড়ে দু চোখের পাতা এক করতে পারতেন না যোগিতা। স্বামীর তিনটি ছয় চাকার ট্রাক ছিল। ছেলে মেয়েদের পড়াশোনা ও সংসার চালাতে স্বামীর ব্যবসার হাল ধরেন যোগিতা। সিদ্ধান্ত নেন তিনি ট্রাক চালাবেন। তবে শুরুর দিকটা খুব একটা সহজ ছিল না। ঘরে দুই সন্তান, তাদের ছেড়ে রাতে ট্রাক নিয়ে বাইরে, আশপাশ থেকে উড়ে আসতো কটূক্তি। কিন্তু যোগিতা এসবে গুরুত্ব না দিয়ে নিজের লক্ষ্যে স্থির ছিলেন। নিজের পরিচিত এক চালকের কাছে প্রশিক্ষণ নিয়ে নেন তিনি। কিন্তু গোলমাল বাঁধে লাইসেন্স পেতে গেলে। ভারী গাড়ির লাইসেন্সের জন্য এক মহিলা আবেদন করেছে দেখে আরটিও প্রথমে অবাক হয়ে যান। যোগিতা তার সামনে ট্রাক চালিয়ে দেখালেও লাইসেন্স মিলছিল না। আরটিও কিছুতেই নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। আরো দুবার ট্রাক চালিয়ে তাকে পরীক্ষা দিতে হয়। বিভিন্নভাবে ট্রাক চালিয়ে পরীক্ষা দিয়ে তবেই লাইসেন্স মিলেছে। এখানেই শেষ নয়, আরো বিস্ময় বাকি ছিল। পণ্য বোঝাই ট্রাক নিয়ে প্রথম রাস্তায় যাত্রা শুরু করেছেন তিনি। এখনো কোনো খালাসি রাখেন না, একাই ট্রাক চালান। তিনি মহিলা খালাসির খোঁজ করেছেন, কিন্তু এখনো পাননি। কিন্তু তিনি হার মানেননি, একাই সংগ্রাম করে যাচ্ছেন।
নাম্বার টু, বয়স সত্তর, শান্তাবাইয়ের খুরকাচি কিন্তু এখনো চলছে। জীবনযুদ্ধে হেরে না গিয়ে এই খুরকাচি হাতে তুলে নিয়েছিলেন শান্তিবাই শ্রীপতি যাদব। তিনি ভারতের প্রথম মহিলা নাপিত। সংসারের অভাব মেটাতে ধার করতে শুরু করেন শান্তার স্বামী। এরই মধ্যে একে একে ছটি কন্যা সন্তানের জন্ম দেন শান্তা। এর মধ্যে অবশ্য শিশু অবস্থাতেই দুজনের মৃত্যু হয়, কিন্তু স্বামী শ্রীপতি নাপিতের কাজ করে ভালো উপার্জন করার সংসারে অভাব ছিল না। কিন্তু উনিশশো চুরাশি সালে হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে শ্রীপতির মৃত্যু হয়। স্বামীর মৃত্যুর পরের তিন মাস কৃষিকাজে শ্রমিক হিসেবে কাজ শুরু করেন। আট ঘন্টা কাজ করে সামান্য উপার্জন করতেন তিনি, কিন্তু এই উপার্জনে চার সন্তানকে নিয়ে সংসার চলছিল না। তখনই পরিচিত একজনের পরামর্শে স্বামীর পেশাকেই জীবিকা হিসেবে বেছে নেন শান্তাবাই। কারণ শান্তার স্বামীর মৃত্যুর পরে ওই গ্রামে আর কোনো নাপিত ছিল না। তখনই তিনি এই পেশায় যুক্ত হন। প্রাথমিক দিকে মহিলা হিসেবে নাপিতের কাজ করার জন্য গ্রামবাসীরা শান্তাবাইকে যথেষ্ট টিটকারি দেন, কিন্তু কিছুতেই দমে যাননি শান্তা। নিজের মেয়েদের প্রতিবেশীর বাড়ি রেখে দিনে চার পাঁচ কিলোমিটার ঘুরে ঘুরে লাগোয়া গ্রামগুলোতে গিয়ে নাপিতের কাজ করতেন শান্তা। ধীরে ধীরে শান্তার কথা আশেপাশের গ্রামে ছড়িয়ে পড়ে। যে গ্রামগুলোতে কোনো নাপিত ছিল না, সেখানে সহজেই ক্রেতা পেয়ে যান শান্তা। নিজের কাজের জন্য বিভিন্ন সংস্থার থেকে স্বীকৃতি পান তিনি। নাপিত হিসেবে কাজ করেই নিজের মেয়েদের বড় করে বিয়ে দিয়েছেন শান্তা। এখন তার দশজন নাতি নাতনিও রয়েছে। নাম্বার থ্রি, অনেক তো শুনলেন মহিলা বাস ট্রাক চালকের কথা, কিন্তু মহিলা হেল্পারও যে আছে এটি কে কে জানেন? ঢাকা শহরের বিভিন্ন রুটে কর্মজীবী মহিলাদের দপ্তরে আনা নেওয়ার জন্য মহিলা বাস চালু করেছে বাংলাদেশের সরকার। সেই বাসের চালকও মহিলা, এমনকি হেল্পারও মহিলা। একজন পুরুষ বাস হেল্পার যা যা করেন, মহিলা বাস হেল্পারও তাই তাই করেন। যাত্রী ওঠান, নামান, ভাড়া নেন। তবে একটি কথা, মহিলা বাস সার্ভিসে কিন্তু সব যাত্রী মহিলা। কি চমৎকার উদ্যোগ, তাই না? নাম্বার ফোর, তিনি রোজিনা বেগম। বয়স তার তিরিশের বেশি। তার একটি পা নেই, ওই পা দিয়ে কোনো কাজই করতে পারেন না। তবে কোনো ক্র্যাচ পদবি ব্যবহার করে না। এক পায়ে অটোরিকশা চালান পটুয়াখালীর মির্জাগঞ্জের রাস্তায়। রোজিনা নিজের ভাষায় জানিয়েছেন তার জীবনের লড়াইয়ের কাহিনী। রিকশা চালিয়ে সন্তানদের মুখে ডাল ভাত তুলে দেন এই স্বামীহারা নারী। রাস্তায় রোজিনা মাথায় হিজাব, পরনে ছাপার থ্রি পিস। বেশিরভাগ সময় এই বেশেই তাকে দেখা যায়। রিকশা চালানোর পরেও হাসি মিলিয়ে যায় না রোজিনার মুখ থেকে। এভাবেই তিনি খুঁজে পেয়েছেন বেঁচে থাকার আনন্দ। অমানসিক পরিশ্রম হয় তার, কিন্তু নিজের জীবনে খুশি তিনি। রিকশা চালিয়ে প্রতিদিন গড়ে দুইশো পঞ্চাশ টাকা তার উপার্জন। প্রথম দিকে যাত্রী পেতেন না, কিন্তু হাল ছাড়তে নারাজ রোজিনা। সংগ্রামের মূল্য পেয়েছেন তিনি। এখন যাত্রী পেতে সমস্যা হয় না। পুরনো যাত্রীরা তো আছেনই, নতুনরা প্রথমে একটু থমকে যান ঠিকই, কিন্তু শেষ অবধি রোজিনাই তাদের পৌঁছে দেন গন্তব্যে। রোজিনার কাছে লড়াইটা অসম এবং অসম্ভবই ছিল। প্রথম দিকে উড়ে এসেছে অসংখ্য টিপ্পনি, এটা মেয়েদের কাজ নয়, এই কাজ ধর্মবিরোধী, এমন অনেক কথাই শুনতে হয়েছে। কিন্তু দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে গিয়েছেন রোজিনা। কার্যত অসম্ভব কি সম্ভব করে দেখিয়েছেন তিনি। নাম্বার ফাইভ, নারী বিশ্ব জয় করেছে। যুদ্ধক্ষেত্র থেকে মহাকাশ সবখানেই আধুনিক নারীর অবাধ বিচরণ। এবার অ্যাম্বুলেন্স স্টিয়ারিংও হাতে ধরল নারী শক্তি। রাজ্যে জরুরি পরিষেবা আরো শক্তিশালী করতে তামিলনাড়ু সরকার নতুন একশো আঠারোটি অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করেছে, যার একটি চালাবেন বীরালক্ষ্মী। তিরিশ বছরের বীরালক্ষ্মী ভারতের প্রথম সরকার স্বীকৃত মহিলা অ্যাম্বুলেন্স চালক। দুই সন্তানের মা বীরালক্ষ্মী এর আগে ক্যাব চালাতেন। ওই পথ খালি রয়েছে শুনে আবেদন করেছিলেন আর তার চাকরিটি হয়ে যায়। বীরালক্ষ্মীর অনেক দিনেরই ইচ্ছে ছিল অ্যাম্বুলেন্স চালাবেন কোনো একদিন, লাগবেন মানুষের সেবায়। তামিলনাড়ু সরকার বীরালক্ষ্মীকে দেশের প্রথম অ্যাম্বুলেন্স চালকের তকমা দিলেও এই বাংলাতেই কিন্তু রয়েছেন এক মহিলা অ্যাম্বুলেন্স চালক। করোনা আতঙ্কের মাঝে যখন কাজে যেতে ভয় পাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তের অ্যাম্বুলেন্স চালকেরা, সে সময় নজর কাড়লেন হেমতাবাদের মহিলা অ্যাম্বুলেন্স চালক সেলিনা বেগম। দিন হোক কিংবা রাত, কল আসলেই দ্রুতগতিতে ছুটে চলে সেলিনার গোলাপি সাদা অ্যাম্বুলেন্স। নাম্বার সিক্স, এতক্ষণ তো শুনলেন গাড়ি, রিক্সা, ট্রাক নারী চালকের কথা। এবার যদি বলি মহিলা ট্রেন চালকও আছে, অবাক হওয়ার মতোই বিষয়। নারীরা চালাচ্ছেন ট্রেন, তাদের নিয়ে সাধারণ মানুষের আগ্রহের কমতি নেই। কেউ হন বিস্মিত, কেউ বা মুগ্ধ। অনেকেই প্রশ্ন করেন, এটা কি সম্ভব? পার্বতীপুরের সহকারী লোকোমাস্টার বেবি ইয়াসমিন, তার মতে কাজের ক্ষেত্রে পুরুষ যা পারে নারীরাও তাই পারে। বেবি ইয়াসমিন ছাড়া আরো চোদ্দ জন নারী ট্রেন চালক আছেন সারা বাংলাদেশে। তাদের মধ্যে প্রথম এসেছেন টাঙ্গাইলের সালমা খাতুন, বাংলাদেশের প্রথম নারী ট্রেন চালক তিনি। ট্রেনের মূল চালককে বলা হয় লোকোমাস্টার বা সংক্ষেপে এলএম। প্রতিটি ট্রেনে মূল চালকের সঙ্গে একজন সহকারী চালক বা এএলএম থাকে। এএলএম থেকে লোকোমাস্টার বা পূর্ণাঙ্গ চালক হতে সময় লাগে কমপক্ষে দশ থেকে বারো বছর। এখানে আবার গ্রেডিং এরও বিষয় আছে। সাব লোকোমাস্টার থেকে তিন বছর পর সহকারী লোকোমাস্টার হতে হয়। লোকোমাস্টারকে শুধু ট্রেন চালানোই নয়, পাশাপাশি ট্রেনের ইঞ্জিনের যান্ত্রিক ও তড়িৎ অর্থাৎ ইলেকট্রিক ও মেকানিক্যাল বিষয় পূর্ণাঙ্গ জ্ঞানার্জন করে ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটি ও রক্ষণাবেক্ষণ সহ ছোটখাটো মেরামতের কাজও শিখতে হয়। জানতে হয় সিগন্যাল ব্যবস্থা ও ট্রেনের রুট।
নাম্বার সেভেন, পুরুষদের একচেটিয়া কর্মক্ষেত্রে ঘটেছে নারীদের প্রবেশ। বাসা বা অফিস আদালতে যখন কেউ খাবার দিতে আসে তখন ডেলিভারি দেবে একজন পুরুষ, এমনটাই আমরা ভেবে থাকি। কিন্তু আমাদের সেই ভাবনার ছবিটিতে পরিবর্তন এসেছিল দুই হাজার আঠারো সালে ভারতে। দুই চাকায় চড়ে নারীরা পৌঁছে দিচ্ছে ঘরে ঘরে খাবার। ভারতের পুনেতে এই নয়া যুগের সূচনা করেছিল ফুড ডেলিভারি সংস্থা সুইগি। প্রথম দফায় নিয়োগ করা হয়েছিল দশজন মহিলা ডেলিভারি এক্সিকিউটিভকে। শুধুমাত্র সুইগিই নয়, এই নয়া জোয়ারের নাম লিখিয়েছে ফুড প্যান্ডা এবং জোম্যাটো। পিছিয়ে নেই উবার ইটসও। চণ্ডীগড়, কোচি, চেন্নাই এবং আহমেদাবাদে রয়েছে এদের মহিলা ডেলিভারি এক্সিকিউটিভ। তবে পুনে শহরে এখনো মহিলাদের নিয়োগ করা শুরু করেনি উবার it's. সারা দেশ জুড়ে সুইগির প্রায় নব্বই হাজার ডেলিভারি এক্সিকিউটিভ রয়েছে। তারই মধ্যে ব্যতিক্রম এই দশ মহিলা কর্মী। নাম্বার এইট, অভাবকে তাড়িয়ে দিতে সুনামগঞ্জের সড়কে নেমেছেন যাত্রীরানী দত্ত নামের এক নারী অটোরিকশা চালক। নারী হলেও স্বাবলম্বী হওয়ার স্বপ্ন, পরিবারের সচ্ছলতা ফেরাতে গাড়ি চালানোর মতো কঠিন পেশায় নেমেছেন তিনি। বাইশ বছর আগে সাত আট বছর বয়সে সুনামগঞ্জে আসেন তিনি। এখন তার বয়স তিরিশের বেশি। অনেক স্বপ্ন নিয়ে শহরে আসলেও শহরে আসার পর তিনি চার দেয়ালে বদ্ধ হয়ে যান। প্রথমে তিনি মানুষের বাসায় কাজ শুরু করলেও পরে তিনি নিজ উদ্যোগে সেলাইয়ের কাজ শেখেন। এরপর তার বিয়ে হয় হৃদয় দত্ত নামের একজনের সাথে। কিন্তু স্বামীর সুখ তার কপালে জোটেনি, তাই তো সর্বক্ষণ নির্যাতনের শিকার হতে হয় তাকে। তাই এর থেকে মুক্তি পাওয়ার জন্য, প্রতিষ্ঠিত হওয়ার জন্য তিনি সিদ্ধান্ত নেন অটোরিকশা চালানো। তিনি এই কঠিন কাজ করেই নিজ সংসারের হাল নিজেই ধরতে চান। নাম্বার নাইন, করোনা পরিস্থিতিতে লকডাউনে আমাদের অনেক সমস্যায় ফেলেছে। অনেকেই কাজ হারিয়ে বসে আছেন, সংসার চালানোই যেন কঠিন হয়ে দাঁড়িয়েছে। এরকম পরিস্থিতিতে নিজের হাতে বাসের স্টিয়ারিং তুলে নিলেন তেত্রিশ বছরের তিন সন্তানের মা পূজা দেবী। পূজাদের বাড়ি জম্মুর কাঠুয়ায়। তার স্বামী হায়দ্রাবাদের এক নির্মাণ সংস্থায় কাজ করতেন। করোনা পরিস্থিতিতে লকডাউনের জন্য সেই সংস্থা বন্ধ হয়ে যায়। এর ফলে সংসারের আয়ের এক রাস্তা বন্ধ হয়ে যায়। এ সময় পূজা জম্মু কাঠুয়া রুটের বাসে স্টিয়ারিং হাতে তুলে নিয়েছেন। তিনি সেদিন প্রথম বাস চালিয়ে ছয়শো টাকা আয় করেছেন। সেই দিনটা তার কাছে একেবারে অন্যরকম ছিল। তিনি বলেন, এ সময় যদি নার্স ডাক্তাররা কাজ করতে পারে তাহলে আমি কেন পারবো না? লকডাউনকে তিনি চ্যালেঞ্জ হিসাবে নিয়েছেন আর সেই চ্যালেঞ্জে জয়ীও হয়েছেন। নাম্বার টেন, নারীরা এখন অনেক কিছুই করেন। বাস ট্রাক তো চালানি, সাথে নাপিতের কাজও করেন। কিন্তু এখন তো নারীরা পেট্রোল পাম্পও চালাচ্ছেন। নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দ এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশের প্লানা ফিলিং স্টেশনটিতে পুরুষদের পাশাপাশি তেল দেওয়ার কাজ করেন নারী শ্রমিকেরাও। সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত দুই শিফটে ফিলিং স্টেশনটিতে কাজ করেন ছয়জন নারী শ্রমিক। কখনো কি ভেবেছেন নারীরাও পেট্রোল পাম্প চালাবে? ভাবেননি নিশ্চয়ই।
নারী শুধু একজন অফিসারই নয়, বাসায় একজন মা, একজন স্ত্রী। নারীদের কিন্তু অফিসের কাজের পাশাপাশি পরিবার, সন্তানকেও সময় দিতে হয়। এখন আমাদের দেশে নারী শিক্ষার হারও বেড়েছে, শুধু সংখ্যায় নয়, মেধার দিক থেকেও মেয়েরা অগ্রসর হয়েছে। এখন আর সংসারে ছেলে সন্তান জন্ম নিতেই হবে বা মেয়ে সন্তানকে লেখাপড়া করানো হবে না, এমন অবস্থা আর নেই। শ্রমিক, ভূমিহীন ও দরিদ্র পরিবারেও মেয়েকে স্বাবলম্বী হতে দেখা যাচ্ছে। মধ্যবিত্ত সমাজে আগে মেয়েদের কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়তে পড়তেই বিয়ে হয়ে যেত। এখন শিক্ষিত হয়ে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে এবং পরিবার, সমাজ, রাজনীতি ও নানা সংগঠনের দায়িত্ব পালন করছে। পরিশেষে বলতে চাই, ভিডিওতে দেখানো নারীরা যদি প্রতিষ্ঠিত হতে পারে, তবে আপনি কেন পিছিয়ে থাকবেন? অধিকার কেউ কখনো দিয়ে দেয় না। নিজেদের দাবি নিজেদেরই আদায়ের প্রচেষ্টা করতে হবে। সচেতনভাবে দাবিগুলো সরকারের কাছে উপস্থাপন করতে হবে। আর সচেতন সব নাগরিকের উচিত নারীদের এই কাজে সহযোগিতা করা। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিন আর তাদেরকেও নারী শক্তি হিসাবে অবগত করিয়ে দিন। আর Pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই Pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।